ফেন্সি তোমার শানে, ফেন্সি তোমার শানে, বেচা কিনা করমু আমি, বেচা কিনা করমু আমি, বেচা কিনা করমু।
হাসান ভাই, ও হাসান ভাই, তোমার দোকানে কি ফেন্সিডিল আছে?
আরে আছে মানে একেবারে এমএমসি ফেন্সি আছে।
বাঁচাইলা ভাই, বাঁচাইলা ভাই, শিগগির দুই বোতল দাও।
এই লো এই লো।
হাসান মিয়া, ও হাসান মিয়া, তোমার দোকানে ফেন্সি দিলেও রাখো।
হ্যাঁ মাস্টার সাহেব, শিক্ষা পাইছি, তারপর থেকে রাখি।
কি শিক্ষা পাইছো?
মাস্টার সাহেব, কিছুদিন আগে আমার বড় সোয়ালটার ভীষণ অসুখ। আমি তো চিন্তায় একেবারে অস্থির, কি করি কোথায় যাই। হঠাৎ করিয়া ওর বন্ধুরা এসে কইল, চাচা যান ওরে তাড়াতাড়ি ফেন্সিডিল খাওয়াই দেন। ফেন্সিডিল কোথায় পাই? ফেন্সিডিলের দোকান সে তো বহুত দূর। তখনই ফেন্সিডিল আনতে চলে গেলাম। ফেন্সিডিল হয়ে এসে দেখি সোয়াল আমার যায় যায়। তখনই ফেন্সিডিল খাওয়ানো শুরু করলাম। সোয়াল আমার সুস্থ হয়ে উঠলো, সোয়ালের মুখে হাসি ফুটলো। তখন থেকে দোকানে ফেন্সিডিল রাখি। তয় দোকানদার হিসেবে না মাস্টার সাহেব, এই সমাজের একজন অমানুষ হিসাবে দায়িত্ব পালন করি।
হাসান মিয়া, তোমার ওই এমএমসি মানিটা কি?
এমএমসি মানে বুঝলেন না মাস্টার সাহেব? এমএমসি মানে হইছে এই মানুষ মারার কৌশল।